দূরে সকল ভাই এবং আপুদের জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো ছেলের জন্য কেক বানাচ্ছি, pancake. কেউ ওর স্কুলে নিয়ে যায়নি, ওর শরীরটা খারাপ আর নিজেরও ভালো লাগলো না বলে মা আর ছেলে বাসায় বসে এই যে কেক বানাচ্ছি স্কুলে না যেয়ে। তো কেমন হবে জানি না, বাট তৈরি করছি। কেক বানানোতে সফল হয় নাই, কিন্তু পেন কেকটা বানাতে পারি। ছেলে তো পুরো খেলনা নিয়ে জুড়ে আছে টেবিলটা, তো মা কি বানাচ্ছে সেটার জন্য অপেক্ষা করছে। তো এই কেকটা জাস্ট এমনি ছোট মানুষের মন রক্ষার্থে বানালাম। কেকটা ভালো হয়েছে, খারাপ না, তবুও দেখতে ভালো হয়নি, ছেলের জন্য বানাইছে এটাই। আর যে যে আপুরা সুন্দর কেক বানাতে পারেন তাদেরকে বলছি যে কিভাবে কেকটা বানাতে হয় আমাকে একটু শিখিয়ে দিয়েন। কখনো ইউটিউব দেখেও পারফেক্ট কেক বানাতে পারি নাই। আপুরা যেমন গুণী, কত সুন্দর সুন্দর কেক বানায় এবং ডিজাইন করে। আমি সিম্পল ঘরেও এত সুন্দর করে, মানে যতবারই বানাতে গেছি ফেল, কেক বানাতে ডাহা ফেল। কেকটা তাও খাওয়া গেছে, অন্য একদিন বানাইছিলাম তো পুড়ে গেছিল পুরোটাই। ছেলেকে যখনই বলি আব্বু চলো কেক বানাই, ও তো খুব খুশি হয় এবং আমার সাথে কাজ করার জন্য চলে আসে। বাট রান্না বান্না করার সময় তখন দুষ্টুমিটা বেশিই করে। কেকটা দেখে খেতে চাচ্ছিল না, তা খাওয়ার পরে দেখলো না টেস্টটা ঠিক আছে। পরবর্তী পেন কেক বানানোর জন্য চলে আসলাম। পেন কেক দেখি কেমন হয়। পেন কেকের গোলাটা এই সম্পূর্ণ রেসিপিটা দেই নাই, আগে নিজেও কনফিউজ ছিলাম যে হবে কি না, এই জন্য। তো মাশাআল্লাহ খাওয়া গেছে এবং ভালোই হয়েছে, আমি এতটা আশা করি নাই মাশাআল্লাহ। এবং আপনাদেরকেও খাওয়াতে পারতাম, কোনো কিছু খেয়ে তো মজা নাই সকলকে না দিয়ে। তো আলবির আব্বু আছে কাছে, সো ওর জন্যই রেখে দিলাম। কিছু না কিছু করি এবং ওর জন্য রেখে দিই যে একটু ভালো বলুক এই আশায়। স্বামীর কাছে প্রশংসা, ছেলের কাছে প্রশংসা এবং সবার কাছে প্রশংসা করাতে ভালোই লাগে, তাই না আপু? মেয়েরা আসলে নিজেদের জন্য কতটুকু করে জানে না, তো সকলকে নিয়ে ভালো থাকতে চায়। আপনাদের কি মত? আমার এক আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট হলেও লাইক কম। আমি জানি না আপুরা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন কি না। আমার এতে কমেন্ট করে, আমি তাদের ফিরতি কমেন্ট আর লাইক এগুলো তো করেই থাকি, সাবস্ক্রাইবও করে পাশে থাকি। জার্নিটা আমি ঠিক জানি না কিভাবে এত ভিউ আনতে হয়, চেষ্টা। সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অনেকদিন কোনো ভিডিও সেইভাবে দেওয়া হয় নাই, তো আজকেরটাও মিনি ব্লগ, খুব বড় করি নাই।
আমার কেকটা কেমন হয়েছে সবাই বলবেন। পেন কেকটা আপনারা আমার থেকে অনেক গুণী এবং সুন্দর পারেন। আমি অনেক অনেক আপুদের ভিডিও দেখি, তো তারা আসলে সংসার সামলিয়ে এবং নিজেরা এত ব্যস্ততার মধ্যে এত সুন্দরভাবে ভিডিও এডিটিং এবং ভিডিও করে থাকেন, মাশাআল্লাহ, তার প্রশংসা না করলেই নয়। এই প্রফেশন এই প্রফেশনালে না আসলে বুঝতামই না যে ভিডিও এডিটিং করা বা ভিডিও করাটাও কঠিন কাজ। আগে ভাবতাম যে ফোনটা রেখে দিলাম হয়ে গেল, কিন্তু আসলে না, কথা মানে ভয়েস দেওয়া, ভিডিও করা সব কিছুর জন্য কষ্ট। এটাও একটা চাকরির মতনই, এতে প্রচুর পরিমাণে সময় ব্যয় করতে হয় এবং নির্দিষ্ট সময়ে সমস্ত কাজটা সম্পন্ন করতে হয় এবং সংসার সামলে একটা মেয়ের পক্ষে অনেক কঠিন এগুলো করা। আমি সংসার, ফ্যামিলি সব কিছু সামলিয়ে তারা এই কাজ করে, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তাদের সাকসেসের জন্য দোয়া করি। ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।